সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন খাগড়াছড়ি পার্বত্য জেলা। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, আমাদের দেশে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য। তার মধ্যে বাংলাদেশের খাগড়াছড়ি জেলা প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত। হ্যাঁ বন্ধুরা, এখন যাচ্ছি খাগড়াছড়ি জেলা শহরে। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম খাগড়াছড়ি জেলা শহরে। উঁচু নিচু পাহাড়ি পথ পাড়ি দিয়ে এখন আমরা খাগড়াছড়ি জেলা শহরে চলে আসলাম। দেখুন, খুবই সুন্দর এই জেলা শহরটি, অপূর্ব। এই জেলা শহরে সিএনজি এবং চাঁদের গাড়িগুলো বেশি দেখা যায়। এছাড়াও অটো চার্জার চোখে পড়ার মতো। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটি জেলা শহর খাগড়াছড়ি। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই খাগড়াছড়ি জেলা শহরটি দেখতে পেয়ে। সুপ্রিয় বন্ধুরা, দেখুন এগুলো চাঁদের গাড়ি। এই গাড়িগুলো খুব শক্তিশালী হয়, অর্থাৎ পাহাড়ে উঠতে অতুলনীয়। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।